নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের যে রেসিপিটা দেখাবো, হাতে মেখে আলু আর চিকেন কিভাবে রান্না করা যায় সেটাই খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো। আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, অনেকেই কিন্তু অনেক রকম কাজ থাকে, তো এটা কিন্তু তাড়াতাড়িভাবে রান্না করা যায় সেটাই আমি দেখাবো। আর তার সাথে কিছু কিছু ভিডিও থাকবে। আমি কিছু কিছু জায়গায় গিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে আমি তুলে ধরেছি। অবশ্যই ভালোবেসে আপনারা দেখবেন আর কেউ একদম স্কিপ করবেন না। আর ভিডিওটা খুব ছোট, তো সেই অল্প ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আমি কিন্তু রেসিপিটা শুরু করি।
তো মাংস আর আলুটা কিন্তু ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমি এখানে কিন্তু মাংস আমি নিয়েছি এক কেজির বেশি, একটু বেশি। আর আলুও আমি নিয়েছি সাতশো মতো আলু দিয়েছি, যেহেতু দুবেলা খাওয়ার জন্য ওই জন্য একটু আলুটা বেশি দিয়েছি। আর তারপরে একে একে আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আদা বাটা দিয়েছি, তারপরে লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর ওর সঙ্গে দিয়েছি গুঁড়ো মশলা, আর লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, ধনে জিরে গুঁড়ো সব কিন্তু মিশিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর মাংস সবসময় হাত দিয়ে মাখিয়ে একটু রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, হেভি টেস্ট লাগে মশলা দিয়ে মাখিয়ে। অনেকে কিন্তু মশলা কষিয়ে রান্না করে মানে তেলের মধ্যে, ওটার টেস্ট আলাদা, এই টেস্টটারও আলাদা টেস্ট। তো এই যে ভালো করে কিন্তু আমি উনানে বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে কিন্তু এই যে কষা শুরু করে দিয়েছি। আর কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা হবে, পুরো একদম মানে বেশি ঝোলও হবে না, জাস্ট মাখা মাখা হবে। আর দেখুন কি সুন্দর কিন্তু সুন্দরভাবে কষাচ্ছি। আর খুব একটা মানে কি বলবো, এই যে মাংসটা কিন্তু দেখুন ওর ভিতরে যে জলটা থাকে জলটাও উঠেছে। এই জলটা কিন্তু পুরো একদম মানে অল্প কম হয়ে যাবে, একদম কষাতে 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 শুকনো হয়ে যাবে। এই দেখুন শুকনো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি গরম জল। এবার বেশি জল দিইনি, এবার এই জলটাই দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না আমার হয়ে যাবে। আর এই যে হয়ে গেল।
আর এদিকে দেখুন আলু দিয়ে যে চিকেনটা একদম পুরো আমার হয়ে গেছে। আর কি সুন্দর দেখুন একদম পুরো কষা কষা করে রান্না করেছি, বেশ পুরো মাখা মাখা, একদম বেশি ঝোল মানে জল দিয়েছিলাম পুরো, এই যে ঝোলটা পুরো একদম এরকমভাবে মাখা মাখা করে নিয়েছি। বেশ এইটা কিন্তু আর সবসময় ঝোল ঝোল খাওয়া হয়, তো আজকের ভাবলাম একটু মাখা মাখা করে খাই। আর খুব সুন্দর গন্ধও ছাড়ছে বন্ধুরা।
দিকে চোখে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো আমি আর আমার মেয়ে, তো সেটাই জাস্ট একটুখানি ভিডিও করেছিলাম, তো এটাই আপনাদের কাছে এখন শেয়ার করছি। আর এই যে দেখুন দেখাতে এসছি। আর এখানে কিন্তু খুব ভালো ভালো চোখে ডাক্তার আসে আমাদের ক্যানিংয়ে। তারপরে এই যে বাগান থেকে চাল কুমড়ো হয়েছিল গাছে, সেগুলো কাটা হয়েছে, অনেকগুলো বিক্রিও হয়ে গেছে। আর এই যে চারটে আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
তারপরে আমি বাগানের ভিতরে ঢুকেছি, দেখছি নেট দিয়ে ঘেরা, তার মধ্যে সাপ ঢুকে গেছে। এবারে বাস্তব সাপ, যেহেতু আমাদের গ্রামের দিকে এগুলো বলে, আর অনেকে বলে আবার ডাঁড়া সাপ। আর এই সাপগুলো কিন্তু কামড়ায় না বন্ধুরা। তো এই যে দেখুন, ও কিন্তু নেট দিয়ে ঘেরা ছিল, বেরোতে পারছিল না, খুব ভয় পাচ্ছিল সাপটা, আর আমারও ভীষণ ভয় করছিল। তারপরে আস্তে আস্তে নেটটাকে আমি এরকম উপর থেকে নিচে থেকে মানে ও একটু তোলার চেষ্টা করলাম, ও তখন আস্তে আস্তে মানে নিচ দিয়ে বেরিয়ে গেল। তারপরে আমি সন্ধ্যাবেলার দিকে চলে গেলাম ঠাকুর দেখতে। এই যে জগদ্ধাত্রী পূজার ভাসান হচ্ছিল, তো ভাসান দেখতে গিয়েছিলাম। তো ভিডিওটা কিছুদিন আগেই করা ছিল বন্ধুরা। আর এই যে মায়ের ভাসান দেখতে এসেছি, আর আসছে বছর আবার হবে। আর এই যে আমরা কিন্তু ভীষণ ভীষণ মজা করছি। আর এখানে আমাদের সব বৌদিরা ছিল, তো অনেক আনন্দ করেছে, আমিও অনেক অনেক আনন্দ করলাম। আর তারপরে কিন্তু একটু রাত্রের দিকে বাড়িতে ফিরলাম খুব আনন্দ করে।
তো বন্ধুরা এদিকে দেখুন আমাদের বাগান থেকে কচু তোলা হয়েছে, আর কচুর মুখিগুলো দেখুন, গাঁটি কচু এগুলো। তো কত বড় বড় মুখি, এই মুখিগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর গাঁটি কচুর তো অনেক রকম রেসিপি হয়, আপনারা জানেন। তো এই যে তোলা হয়েছে অল্প কিছু, আরও এখনও বাকি আছে, তুলে নেবো সব বাগান থেকে। আর মাটিতে থাকলেই কিন্তু কচু নষ্ট হয়ে যাবে, যার জন্য তুলে নিতে হবে কচু। তো আমি এসছি একটু মাঠে, আর মাঠে এসে একটু ধান দেখতে এসছি যে ধানগুলো কেমন হয়েছে। বর্ষা দিয়ে ধানটা চাষ করা হয়েছিল বর্ষার সময়, সেই ধানটা। আর এবারে কিন্তু আমাদের গরম ধানের জন্য এবার বীজতলা পড়বে। তো এই যে দেখুন ধানটা কিন্তু ভালো হয়নি, যেহেতু ইঁদুরে অনেক নষ্ট করে দিয়েছে। আর বর্ষা ধান অতটা ভালো হয় না, আমাদের এখানে গরম ধানটাই যে একটু ভালো হয়। তো এই জন্য আমি মাঠে এসেছি বলি দেখি একটু ধানগুলো কেমন হয়েছে। দেখুন কিভাবে নষ্ট করে দিয়েছে ইঁদুরে। তো কেমন লাগলো আমাদের এই ধান গাছ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা।